সাউথ ওয়েলসে টেনবি সি বিচে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত। গত সাতই জুলাই বুধবার বাংলাদেশ অ্যাসোসিয়েশন Bristol বাথ এবং ওয়েস্টে প্রতি বছরের ন্যায় এবারও বনভোজন এর আয়োজন করে সাউথ ওয়েলসের টেনবি সি বিচে। ব্রিস্টলের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশিরা পরিবার পরিজন নিয়ে জড়ো হয় শাহজালাল মসজিদের সামনে। সেখান থেকে বাস রওনা হয় বনভোজনের উদ্দেশ্যে। এই মহা আনন্দের আয়োজন করে বাংলাদেশ অ্যাসোসিয়েশন Bristol বাথ এবং ওয়েস্ট। এবারের আয়োজনে পাঁচটি বাসে ছিল ভিন্ন ভিন্ন আনন্দ। এই আনন্দপূর্ণ করার জন্য বাসে বাসে যারা দায়িত্ব পালন করেন তারা হলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আইনুল ইসলাম, সহসভাপতি আব্দুল ওয়াহিদ, সাধারণ সম্পাদক মুর্শেদ আহমেদ, মৎসির জয়েন্ট সেক্রেটারি আখলাকুল আম্বিয়া রাবেল, কালচারাল সেক্রেটারি হাবিব মিয়া সহ religious secretary Abul Mia, membership secretary Mukaddir Mia. পুরো চলন্ত বাসে বাংলা গান, কবিতা, কৌতুক সহ চলে আনন্দ হাসির এক মহা উৎসব। প্রতি বছরই বাংলাদেশ অ্যাসোসিয়েশন UK বাংলার সংস্কৃতি ও ব্রিটেনের বিভিন্ন স্থান পরিদর্শন করে নিজেদের মধ্যে ঐক্য ও পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষণীয় এবং কমিউনিটির মধ্যে মেলবন্ধন সৃষ্টি করে। এছাড়া আকর্ষণীয় পর্ব ছিল র্যাফেল ড্র। প্রতিটি বাসে আটটি করে পুরস্কার প্রদান করা হয় বিজয়ীদের মধ্যে। সারাদিন নানা ধরনের অনুষ্ঠানে প্রতিটি মুহূর্ত ছিল আনন্দমুখর। বিপুল সংখ্যক প্রবাসীদের অংশগ্রহণে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যে মোড়া বনভোজনের স্পটটি বাংলাদেশি অভিবাসীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। প্রবাসীদের উপস্থিতিতে পরিণত হয় যেন এক টুকরো বাংলাদেশ। এ সময় সাউথ ওয়েলসের টেনবি সি বিচ বাংলাভাষীদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে। শিশু কিশোরদের বাঁধভাঙা আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। নারী, পুরুষ, শিশুদের খেলাধুলা, র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণীতে সাজানো ছিল দিনব্যাপী কর্মসূচি সহ বিশেষ আকর্ষণ ছিল bangladeshi খাবারের ব্যাপক আয়োজন। বনভোজনে অংশগ্রহণকারী প্রবাসীরা বলেন, bangladeshi কমিউনিটির মানুষদের একত্রিত করে বনভোজন আমাদের সবাইকে আনন্দঘন একটি মুহূর্ত উপভোগের সুযোগ করে দেয়। পাশাপাশি কর্মব্যস্ততার মধ্যে এরকম আয়োজন আমাদের ক্লান্তি দূর করে। এ সময় এরকম আয়োজন সব সময় অব্যাহত রাখার আহ্বান জানান। টেনবি সি বিচে সবাই আনন্দ করে দিন শেষে আবারও ব্রিস্টলে বাস ফেরত আসে রাত আটটা এবং সবাই যার যার গন্তব্যের দিকে চলে গেলে সেই আনন্দটুকু সবাই নিয়ে যায় এবং আগামীতে আবারও কোনো স্থানে বনভোজন হবে, এটাই সকলের প্রত্যাশা।
বাংলাদেশ অ্যাসোসিয়েশনের অ্যানুয়াল পিকনিক এবং education tour twenty twenty four আমরা ওয়েলসের পেমব্রুকশায়ারের টেনবি বিচে এসেছি। এখানে ওয়ান্ডারফুল একটা বিচ, যেটাতে আপনার রক এবং কেভ এবং অনেক সুন্দর সি ফ্রন্ট, ফ্যামিলি ডে আউটের জন্য একটি এক্সেলেন্ট লোকেশন। আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কমিউনিটির সবাইকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আলাইকুম। Bristol বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের পিকনিক আয়োজন করা হয়েছে Tenby Beach, South Wales. So আমরা একটা বিগ গ্রুপ আইছি, আসলে পাঁচটা বড় বড় কোচ ভরিয়ে আইছি। সো ফার আমরার কোচ সবার আগে আইছি, আমরা এনজয় করছি হোল জার্নি।
আমরা কে কে আইছি খার দায়িত্ব দায়িত্ব
আর সব রে ধন্যবাদ আমরা দেরাম আজকে আমরার লগে জয়েন করার লাগি আমরা ইফতার পার্টি। সো আমরার ফার্স্টটা বাসও আমরার অ্যাসোসিয়েশনের দায়িত্বশীল হল আসলা। তো আমরার কোচও মেইন লিডার আসলা আমরার ভাইস প্রেসিডেন্ট ওয়াহিদ ভাই, আর তান্ডে হেল্প করছি আমি রাবেল।
সহযোগিতা অ্যাসোসিয়েশনের যারা।
আমরার আমরার কোচও সবচেয়ে বড় সৌভাগ্য, আমরার আমরার কোচও আমরার সংবাদ কালেক্ট করা, আমরার চ্যানেল এসর দায়িত্বশীল আমার কবির ভাই আসুন, আমরার ব্যাডমিন্টন প্লেয়ার ব্রিস্টলের খুব নাম করা প্লেয়ার যারা ব্যাডমিন্টনও আছেন সবে চিনবা, আমার মামুন ভাই আছেন, অনেক অনেক বড় ভাই আইন আসেন, আমরা অনেকের ফ্যামিলির সব আছেন। সো আমরা সবাই ধন্যবাদ জানালাম, এনজয় করুকা, ইনশাআল্লাহ হাফ পাস ফৌর সবর লগে আবার দেখা হইব কোচ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের পিকনিক আয়োজন Bristol বাথ ওয়েলসের পক্ষ থেকে আমরা পাঁচটা কোর্স আইছি, বরাবরও আমরা এইভাবে যাই। এবার ইনশাল্লাহ প্রথমে আমরা চারটা কোর্স করছিলাম, লাস্ট লাস্ট মুহূর্তে আর আর একটা কোর্স আমরা হায়ার করিয়া ইমার্জেন্সিভাবে লইয়া আইছি। আশা করি সকলে এনজয় করবা। আর আমার সাথে আসেন আমার রাবেল আহমদ, রাবেল ভাই, তাই আমার লগে সহযোগিতা করছেন। আর আমরা দুজনে ইনশাল্লাহ আমরা সহযোগিতা থাকবো। আমরা আবার Bristol হিরিয়া যাইতাম পারি সহি সালামতে, আপনারা লইয়া আইছি। এইভাবে সবসময় বাংলাদেশের বাংলাদেশের পক্ষ থেকে আমরা এনজয় করতাম, সবরে লইয়া যাইতাম। আপনারা সহযোগিতা করবা। আজকে সকলে আনন্দ খুশি করুকা। আমরা নতুন জায়গা আইছি, ইনশাল্লাহ দোয়া করবা। Thank you কবির আলীরে, তাই আমরা নিঃস্বার্থ সবসময় এই রিপোর্টগুলা দরিয়া তুলইন। আমি তাদের ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের পক্ষ থেকে আর আমি সকলরে অনুরোধ করলাম, আমরা সবসময় যোগাযোগ করতাম, এখন অন্য লগে মিলেমিশে চলতাম, সবে সুন্দরভাবে চলিয়া যাইতাম। ইনশাল্লাহ দোয়া করবা আমার লাগি, আমিও আপনার লাগি দোয়া করি। সবসময় ভালো থাকতাম, ভালো থাকতাম।
উৎসব হোসেন দেখলাম সমোসাতেই লাগাইয়া কলা, ক্রিস, পানি যাবতীয় ইত্যাদি ইত্যাদি খাইছে। আশা করি পেটও কোনো বুক নাই মনে হয়।